আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল। আল্লাহ পবিত্র আল কোরআন এই সূরার ভিতরে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। একজন বলছেন আল্লাহ এক। এখানে মাদ্রাসায় পড়া ছাত্র কারা আছো? কারা হাত তোলো তোমরা। তোমরা কি পড়ো? এক দু জমাতে পড়ে এরকম কোন ছেলে আছে? পড়ো? তোমরা কোরআন মাজিদ ধরেছ? ধরনি? তাহলে তোমরা হাত নামাও। এক দু জমাতে পড়েন এরকম কোন ছাত্র আছো এখানে বাবু তোমরা? নেই। আচ্ছা, আপনারা জানেন, হুজুরাই বলবে, আপনারা জানেন যে বাংলাতে সংখ্যা গণনা করা হয় 1 2 3 4 5 6 7 8 9 10 একেবারে 100 পর্যন্ত। ঠিক তেমন ইংরেজিতেও আছে 1 2 3 4 5 6 100 পর্যন্ত আছে না? আচ্ছা, আরবিতে কি এইগুলো আছে না নেই? আছে। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে? তোমরা তো বাচ্চা ছেলে, না পড়ার কথা, তবুও বলতে পারলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরবিতে এককে কি বলে? হ্যাঁ, অহেদ। ও বলছে অহেদ, ঠিক। অহেদ মানে এক। এখানে একটা মজার ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। আমার ভাঙা গলা তো ভালো লাগবে না আমি জানি, তারপরেও দেখবেন কথাগুলোর ওজন কতটা। ওয়াহেদ মানে এক। ওয়াহেদ ইসনা সালাসা আরবা খামসা সিত্তা সাবা, এইভাবে 100 পর্যন্ত আরবিতেও আছে। ওয়াহেদ মানে এক। আর আল্লাহ কোরআন মাজিদের শব্দ ব্যবহার করছেন কুল হুয়াল্লাহু ওয়াহেদ না আহাদ? আহাদ, আহাদ। তাহলে আপনি যে বললেন নবী আপনি বলুন আল্লাহ এক, ওয়াহেদ মানে এক, ওই ছেলেটা বলল। আর আহাদ মানে? আহাদ মানে এক। দুটো একের আসমান আর জমিন ডিফারেন্স, আসমান আর জমিন তার থেকেও বেশি ডিফারেন্স। এগুলো অবাক করা তথ্য। আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল, যেগুলো আলেম ওলামারা জানিয়েছে কিনা আমার জানা নেই। তবে আমি খুব তদন্ত করে, গবেষণা করে, পড়াশুনো করে তবে আপনার কাছে তথ্যটা আমি পেশ করছি, তার আগে নয়। এক, আরবিতে ওয়াহেদ মানে এক। আচ্ছা বলুন, আমার দিকে ফিরুন। এটা ধরে নেন একটা বোর্ড, এই বোর্ডে যদি আমি এখন একটা এক লিখি, তারপরে যদি একটা শূন্য দেই, তাহলে হলো কত? 10। আচ্ছা, 10টা যখন বলছি তখন একের আর কোনো অস্তিত্ব থাকছে? থাকছে না। এক লেখার পরে যদি আমি 4 লিখে দিই, কত হলো? 14। তা 14 যখন বলছি একের কোনো উচ্চারণ আসছে? আসছে না। তার মানে এক অপরের মুখাপেক্ষী হয় কখনো কখনো। এক এমন একটি এক যে অপরের মুখাপেক্ষী হতে হয়। এই এক যে এক, 4 ডান দিকে দিলে 14 হয়, 5 ডান দিকে দিলে 15 হয়, 0 0 দিলে 10 হয়, ডবল এক দিলে 11 হয়। তার মানে এ অপরের মুখাপেক্ষী। এইটার নাম হচ্ছে আরবিতে ওয়াহেদ, মানে এক। এই একটার নাম। আর আল্লাহ কোরআন মাজিদের শব্দ ব্যবহার করছেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আল্লাহ একক। আল্লাহ এক এটা বলবেন না, আল্লাহ কি একক। একক মানে হচ্ছে যার দ্বিতীয় পক্ষ হওয়ার কিয়ামত পর্যন্ত সম্ভাবনা নেই। একক মানে যার দ্বিতীয় পক্ষ হওয়ার কিয়ামত পর্যন্ত সম্ভাবনা নেই, এর নাম একক। তাহলে আমরা যখন কুল হুয়াল্লাহু আহাদের মানে করব তখন বলবো, হে নবী আপনি বলুন আল্লাহ একক। আর